Chopa Chopa ও চোপা চোপা, হ্যাঁ Chopaর ভিডিও এসেছে। চোপা ভিডিওতে ঠাম্মি কোন বাসায় কাজ করে, কে কাজ করে, ঠাম্মি কাজের লোক, এগুলি Chopaর ওই পিসা পিসো, ওই গামছা গোলা পিসা পিসো ওরা উঠিয়েছিল। আর এরপরে বাকিটা একটা প্যারেক পুঁতে দিয়েছে ওর ফোকলা ঠাম্মি কাজ করে। এটা আমি প্রথম দিন থেকেই বিশ্বাস করিনি ঠাম্মি কাজ করে, কারণ একটা মানুষের হেলথ দেখলে বোঝা যায়। ঠাম্মি ভালো রান্নার আইটেম জানে, উনি শখের রান্না করতে ভালোবাসেন। উনি কাজ দেখলে মানে রান্না টান্না দেখতে হয়তো হয়তো ভয় পান না, কিন্তু উনি যে ওই 4 পদ 5 পদ নামিয়ে ফেলবেন বড় বড় হাঁড়ি করি, উনি ওই এক পদ রান্না করলেন, সেটাতে কেউ হেল্প করে দিল, উনি হয়তো ঘাটাটা দিতে পারলেন। তো ওরকম কর্ম মানে কর্মঠ উনি না। প্লাস উনি বছরে 6 মাস কোথায় নর্থ ইন্ডিয়া আর কোথায় হাসনাবাদ, তো 6 মাসের জন্য কোনো আমরা কেউই কাজে লোক রাখি না। আর ওয়ার্ক ফ্রম হোম করার কোনো অপশন ওনার নেই, যেহেতু উনি রান্নার কাজ করেন। আচ্ছা, এইবার যেখানে যে বাড়িতে চোপা আছে সেটা হচ্ছে ঠাম্মির ভাইয়ের বাড়িতে। এটা নিয়েও প্রচুর কথা আমাকেও লিখে গেছে, আমাকে লিখে গেছে, আপনি জানেন না, ওটা কোনো ইসে না, জানাশোনার কিছু না, রিলেটিভ না, ওদের নাকি পাড়াত্ম কোনো লোকের সাথে রাস্তায় পরিচয় হয়েছে, রাস্তায় পরিচয় লোকের সাথে ওদেরকে নিয়ে চলে গেছে। ঠাম্মি কাজ করে সেখানে ও কাজে গেছে। মানে মানুষ কত রকমের ভাবে নোংরামি করতে পারে। তো একটা মেয়েকে অনেকটাই পিষে মেরে ফেলা গেছে, সাকসেসফুল সেখানে। একটা মেয়েকে শেষ করে ফেলার যত রকম রাস্তা ছিল সেরকম করা গেছে। তাহলে আপনিও তো না, আমি করিনি, আমি ওকে রাস্তা দেখিয়েছিলাম, আর সেই রাস্তা দেখানোটা ওর পছন্দ ছিল না। কিছু সহ ক্রিয়েটার মানে ওর হয়ে যারা ভিডিও করতো, ওরা ওকে ওর গলাত রাস্তাতে going on, O O O O O good, well well well, good good job, good job, well done baby, well done, করো করো করো, প্রেম করো, ফোকলার সাথে প্রেম করো, আই ফোকলার সাথে প্রেম করো, কিন্তু সময় পেলে চলে এসো কিন্তু আমার লাইভে, কোনো ব্যাপার না, প্রেম করায় কোনো ব্যাপার না, আমরা মায়ের নাম বলে চালিয়ে দেবো, মায়ের নাম বলে চালিয়ে দেবো, এরকম করে শুরু করে মানে ভিডিওটা করে। সেখানে আমি সেটা করতে পারিনি না, ওই যে এই জায়গাটা না বিক্রি করতে পারি না, ওই কখনো রামের কোলে, কখনো শ্যামের কোলে, কখনো ঝপ দিয়ে ওপর থেকে পড়লাম, এগুলি পারি না, পারি না দেখি হয়তো সেরকমভাবে উন্নতি করতে পারি না, আমার দরকার নেই ওরকম উন্নতি দরকার নেই। কারণ আমরা সবসময় বিশ্বাস করি পাপের একটা শেষ থাকে, এন্ড থাকে, তো সেখানে ওইগুলি আমি করতে পারিনি। তাই Chopaর কোনোদিনই পছন্দের লোক আমি ছিলাম না। তোমরা ভাবতে আমি Chopaর বর্দি বা Chopaর হ্যান ত্যান, হ্যাঁ। আর বেচু বা প্রদীপ, সে যে কি ক্যাটাগরির বা সে যে কি কি করেছে, কত দূর কি করতে তখন ধীরে ধীরে ঝোলার থেকে বিড়ালগুলি একের পর এক বেরিয়ে আসছে, আরও বেরিয়ে আসবে। Wait and watch, সময়কে সময় দাও, যত সময় যাবে তত অনেক কিছু বেরিয়ে আসবে।
চোপা এখন ফোকলাপ থেকে যদি সরে আসতে পারে, জানি না সরে এসেছে কি না, কারণ চোপা সরে যাওয়ার চেষ্টা করলেও চোপাকে ধরে রাখার চেষ্টা আপ্রাণ করবে সেই ফোকলা। কারণ এমন একটা সোনার হাঁস, এমন সোনার মুরগি পাড়া হাঁসকে ছাড়বে না, ছাড়বে না। চোপা যদি চ্যানেল পড়েও যায়, তাই নাই নাই করে হলো দিনের শেষে গিয়ে 8K 9K views কামাবে। তো 8K 9K views কামালেও কিন্তু দিনের শেষে গিয়ে চোপার, একটা কথার কথা আমি বলছি, 20-25 হাজার টাকা হয়ে যাবে। প্লাস ফেসবুক আছে, প্লাস ইনস্টাতে রিলস, ব্র্যান্ড প্রমোশন, সব কিছু মিলিয়ে চ্যানেল পড়ে যাওয়ার পরও চোপার 50-60 হাজার টাকা ইনকাম হয়েই যাবে। আমি 8-9 হাজার থেকে বলছি, আমি কিন্তু এখনের হিসাব করছি না। 9,000ও যদি ওর ভিউজ হয়, তারপর ফেসবুক আছে, তারপর ইনস্টা আছে, তারপর দুখান থেকে পয়সা, তিনখান থেকে পয়সা আনছে, তারপর ব্র্যান্ড প্রমোশন, তো সব কিছু মিলিয়ে 50-60, যে সব আমি 60ও ছেড়ে দিলাম, 50,000 টাকা সব কিছু মিলে হয়ে যাবে। কখন? যখন ওর 9K views হবে। তাই এরকম 50,000 টাকা, মানে 1 লাখ ছাড়ো, 50,000 টাকাই বা আমরা কে ছাড়তে চাই বা কে ছাড়তে পারি বা কার ছাড়ার মতো দম আছে, তাই না? সেখান থেকে চোপাকে সরে আসতে লাগবে হামেশা কেলে। কিন্তু ওই লোকটা চোপাকে যে কোনোভাবে মানে শেষ করে ফেলার চেষ্টা করবে না। সে, আমার মনে হয় না সে এই মেয়েটার পিছন এখনও ছেড়েছে বলে, এখনও ছেড়েছে বলে। আর চোপারও উচিত চুপচাপ থাকা, ডিভোর্স তক। ডিভোর্সের পরে ওকে আর পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, তুমি যদি তোমার সন্তানকে ভুলে থাকতে পারো, সন্তান ছাড়া থাকতে পারো, তাহলে এই ফোকলা নামক এইটার কাছে এই ভীমরুলের ঠোঁট, এই ভীমরুলের ঠোঁটটার থেকেও তুমি দূরে থাকতে পারো। চোপার ঠাম্মির ভাই হয়, মানে মামা, ঠাম্মির ভাই মানে ওর মামার ঠাম্মা, মানে কি বলে, মার বাবার মামা আর কি, মামা মামি। আর খুব সুন্দর করে গর্ব করে উনি বলেছেন যে আমার এরকম প্রচুর রিলেটিভ, রিস্তাদার বলেছেন, রিস্তাদার বলে রিস্তাদার এরকম এই নর্থ ইন্ডিয়াতে আছে। হ্যাঁ, আর ওর ঠাম্মির ওই যে কোনো মানে ঝামেলা নাই, যেখানে যাবে সেখানেই রান্না করে দেবে, সেখানেই খাইয়ে দেবে, সেখানেই একটু ঘরের কাজ করে দেবে। খুব বেশি কাজ না করুক, মিনিমামটা করতে, কারোর কাছে বার্ডেন না। তাই ভাইয়ের বউ প্রচণ্ড ভালোবাসে। আর এখন চোপার ওখানে আছে আরামসে। আবার বললো কোনো অতিথিরা এসেছে, মানে ওদেরও তো যদিও শিয়ালদা বাড়ি বলেছে, অতিথি অনেকে হাসনাবাদে আছে, তো ওইখান থেকে ওরা এসেছে, ওদেরকে দুপুরে নেমন্তন্ন করেছে, খেয়েছে। যেখানে চোপা মাংস রান্নাতে উস্তাদ, মাংসটা বোধহয় চোপাই রান্না করেছে, মেরিনেট ঠাম্মি, মানে কোন ঠাম্মি করেছে তো দু ঠাম্মি মিশিয়ে কথা বলে, দু ঠাম্মির নামে মেরিনেট করেছে। তারপরে আছে ওর কাকু, সেই কাকু আবার চোপার ফেসবুকে একটা প্রবলেম হয়েছিল, বলছিল ফেসবুকে টাকা পয়সার মধ্যে কোনো প্রবলেম ছিল, কারণ ফেসবুকটা কিন্তু অনেক আগেই মনিটাইজড হয়ে গেছিলো ওর, চোপাটা নিজেও বলেছিল। সেখানে ফেসবুকের প্রবলেম থেকে মানে চেষ্টা করে কাকু হয়তো বাঁচানোর চেষ্টা করছে। কাকু হয়তো আমার মনে হয় মানে কিছু হলো সফটওয়্যার বা IT সেক্টরের কাজ টাজ করে, ও হয়তো উনি জানেন, আমি আন্দাজই বললাম, কিন্তু আজকালকার ইয়াং লোকরা তো একটু জানে সফটওয়্যার, বা চোপা যে জিনিসগুলি বুঝে না, যেটা আগে ওর প্রেমিককে দিত, যেটা প্রেমিক গর্ব করে বলে, ও তো এগুলি বুঝতো না। ওই মেইল করা, ব্র্যান্ড প্রমোশন করা, কিছুটা হেল্প করতো ওর সোনাই কাকা। আর এখানে আসার পর ফেসবুকের প্রবলেমটার ব্যাপারে হয়তো ওই কাকু হেল্প করেছে। এইবার অনেকের প্রশ্ন, দিদি আপনি যে বলছেন এসব কথাবার্তা, চোপা কাছে সবচেয়ে চোপার, যাকে চোপার মানে দিল কি পাস, ওর বাবা মা না, ওর দিল কি পাস ওর ঠাম্মি। ঠাম্মির সাথে চোপার কমফোর্ট জোনটা অনেকটা বেশি। ঠাম্মি আছে বলেই চোপা কিন্তু এই বাড়িতে হেব্বি খুশি, কোনো ঝামেলা নাই, কোনো ছোট বাচ্চা নাই, ও কারোর মুখ দেখাচ্ছে না। ওই নতুন ঠাম্মির এইটুকুন দেখায় খুব ভালো করেছিস, কারণ ওরা চাকরি বাকরি করে তো। আর দিল্লি দোয়ারকা একটা কমন প্লেস, ওখানে প্রচুর বাঙালি ঘর আছে। আর ওদের যে বাড়িটা, এটা কিন্তু ফ্ল্যাট না, ইন্ডিভিজুয়াল বাড়ি নিয়েছে। ইন্ডিভিজুয়াল বাড়ি কিনতে গেলে এটা লাগে, হ্যাঁ, কারণ বললো না ওপরতলা এখনও কাজ হয়নি, সিঁড়ির সুইচটা দেখালো, তার মানে ওপরতলায় তিনতলার ওপরে হয়তো বিল্ডিং করবে, কারণ তিনটা ফ্লোর হয়ে যাবে। নিচতলাটাতে কিছু আছে বলে মনে হয় ভাব হতে পারে, নিচতলাটাতে পার্কিং লট ফট করেছে, দেখায়নি কিছু, এতটা এতটা খুললাম দেখায়নি। ওপরে ঠাম্মি দাঁড়িয়ে আছে, তার উপরটা দেখালে বললো হলো ফ্ল্যাট অন্য লোক না, সিঁড়ি দিয়েই আপ ডাউন করতে লাগে। ওই বিল্ডিং ফ্লোর নিয়ে নিয়েছে, তিনটাই বোধহয় ওরা নিয়ে নিয়েছে আর কি। দারুণ করেছে, মানে এটা একটা দারুণ কি বলবো প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ি, এগুলো সম্বন্ধে আমার খুব ইন্টারেস্ট, তোমরা ভালো করে জানো। এই প্রপার্টিটা দারুণ প্রপার্টি করেছে, যে প্রপার্টিটা ওরা করেছে মানে একটা ইন্ডিভিজুয়াল বাড়ি। তবে এটা মানে অনেক সময় ঝামেলা এমনিতে হয় না, অনেক সময় আমরা যারা বেশি বাঙালি আছি, আশেপাশের লোকরা যদি বাঙালি না থাকে তাহলে একটু অনেক সময় মনে হয় প্রবলেম হতে পারে, এরকম মনে হয়। কিন্তু দারুণ বাড়ি করেছে, তো সেখানে ও ওপরটাও যেতে পারছে, নিচে বারবার যাচ্ছে, বড় বড় পার্সেল আসছে, কারণ নতুন বাড়ি করেছে, এখন এটা নতুন করে সাজাবে। দেখে নিন সেম কালারের কৌটো যে মানে মুখগুলি দিয়েছে, সেম কালারের কিন্তু ট্রেটা। আমার যেটা মনে হচ্ছে ওপরটা ওইটা ব্রাউন বা ব্ল্যাক মুখ, মশলার কৌটা। নতুন করে করে জিনিসগুলি কিনছে, নতুন বাড়িতে নতুন জিনিস করে, যাদের পুরোনো জিনিসগুলি খুব বেশি পুরনো হয়ে গেছে তারা নতুন বাড়িতে নতুন জিনিসগুলি করবে। আর সেই নতুন জিনিসগুলি কেনার জন্য বা কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এরকম আইডিয়া দেওয়ার জন্য কিন্তু একটা ইয়াং মেয়ে লাগে, যাদের চয়েস থাকে। তো চোপা টাকা দিয়ে কিনে দিচ্ছে না, এগুলি ফালতু কথা। যারা বলছো না তুমি কেন কিনে দিচ্ছে না জিনিসগুলি, হয়তো অর্ডার, ওই যে ওই দিন বলেছিল না, ওই ঠাম্মির সাথে বসে অর্ডার দিয়েছিলাম ম্যাপ মপটা, কিচেন টাওয়ালটা, এ মা ভালো আসেনি, হয়তো ও অর্ডার দিয়ে দিচ্ছে, দেখ এটা পছন্দ হয় কিনা, দেখ ওটা করে দে। ঠাম্মি তো চাকরি করে, ব্যস্ত থাকে, ওকে বলছে এগুলি লাগবে, অর্ডার করে দিলাম, তো অর্ডার করে টাকাটা দিয়েই দেবে, টাকাটা দিয়েই দেবে, টাকাটা চোপা দিচ্ছে না, এটা বোঝা যায়। তাহলে জিনিসগুলি ঠাম্মির বললো না হলে, ঠাম্মির বললো না হলে। খুব দারুণ একটা জায়গাতে চোপা আছে, খুব ভালো আছে, মাছ মাংস যেটা চোপা ভালোবাসে সেটা খেতে পারছে। শুধু তাই না, রাত্রেবেলা সন্ধ্যার সময় আসার সময় বাদাম শেক নিয়ে এসেছে ঠাম্মি, চাকরি করলে যা হয় মানুষ নিয়ে আসে। আর রাত্রেবেলা খেতে বসেছে বিরিয়ানি মাংস, যেটা কিনা চোপার খুব মানে ফেভারিট। তাছাড়া দেখো কাকুর হয়তো সেরকম বয়স হয়নি, যেহেতু বিয়ে হয়নি, না দেখায়নি খুব ভালো করে, দেখালো তো আমি নোংরা ভিডিও করতাম, আমাদের তো ভরসা নেই। চোপাকে একটা কথাই বলবো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভরসা করো না, কেউ হ্যালো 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 করলে উঠাবে না।
যখন তুমি একদম পাকে পড়েছিলে, তোমাকে ছেড়ে ফোকলা চলে গেছে, তুমি মাতৃত্ব মানে ছেলেকে ছেড়ে দিয়েছো, তখন তোমার পাশে কিন্তু কেউ ছিল না। তাই যেভাবে আমি সারা জীবন তোমার ভিডিওটা দেখে ভিডিও করি, এভাবে যারা করে তাদের মানে তাদেরই ঠিক আছে। তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের টোটালি স্টপ, কেমন আছো, কোথায় আছো, কি করছো বলতে যেও না। অনেক তো লাথি খেয়েছো, আর লাথি খাওয়ার চেষ্টাটা করো না আর কি। আমি এটা এই লাথি ওয়ার্ডটা ইউজ করলাম। সেখানে দাঁড়িয়ে ও জিনিসগুলি এনে দিচ্ছে, কারণ একটা ইয়াং মেয়ের চয়েস। যেরকম ওই দিন ওই যে কিনতে গেল মেলার থেকে অনেকগুলি ফটো আনলো, ফটো যেটা কিন্তু pictures, it is not photo, it is pictures. পিকচারগুলির মানেগুলি ও বুঝতে মানে পারেনি। তো কাকুর জন্য বুঝলাম, পিকচারগুলো দেখেই বুঝলাম এগুলি নিউ জেনারেশনের এই জিনিসগুলি। তো সেই জেনারেশনের জিনিসগুলি আর চোপা রান্নাঘরের মপ টপ কোনটা ভালো হবে, কোনটা কিচেনটা ভালো হবে, কন্টেনার মুখ কোনটা ভালো হবে থাকে। পুরো একদম সেম কালারের হলে রান্নাঘরই হোক, নিজের ঘরই হোক ভালো লাগে। নিজের ঘরে হলেও ভালো লাগে। যেমন আমার রান্নাঘরের সমস্ত কৌটো কিন্তু আমি অন্য ডিফারেন্ট ডিফারেন্ট কালার কৌটো আমারও পছন্দ না। না না, আমার রান্নাঘরটা এখন হোয়াইট আর গ্রে, কিন্তু আমার রান্নাঘরের কৌটো আমি হোয়াইট আর গ্রে রাখিনি। আমার সবগুলি কৌটোর ঢাকন হচ্ছে ডিপ পিঙ্ক আর রেড। আমার রান্নাঘরের কৌটো অন্য কোনো কালার, যে সবুজ, নীল, হলুদ, যেখান থেকে খুশি সেই যে কৌটো পেলাম সে কৌটো রেখে দিলাম। আজকের থেকে না রান্না। হ্যাঁ, 4-5টা আমার স্টিলের কৌটো আছে। স্টিলের কৌটোগুলি একদম বিয়ে করে আসার সাথে সাথে কিনেছিলাম বঙ্গাইগাঁও থাকতে। স্টিলের কৌটো, যারা বঙ্গাইগাঁও লোক দেখছো, দিদি আপনি বঙ্গাইগাঁও কোন জায়গার? বঙ্গাইগাঁওয়ের একটা শনি মন্দির আছে না, যেখানে আগরওয়ালার নার্সিং হোম যেটা, সেটার অপোজিটে একটা শনি মন্দির আছে, সেটার অপোজিট রাইট হ্যান্ডে একটা, এখনও মনে আছে, একটা মারোয়ারি দোকান ছিল, ওখান থেকে কত স্টিলের কৌটো কিনেছিলাম। তো কটা স্টিলের কৌটো আছে, বেশি না, 3-4টা কিনা। স্টিলের কৌটোতে বাইরের থেকে দেখা যায় না, খুলে খুলে লিখে রাখলে পরেও থাকে না, ওগুলি ঝামেলা, ওগুলি নন বেঙ্গলিদেরই মানায়, আমার পক্ষে এত সম্ভব না, ওই খুলো পরো দেখো। তো ওইগুলি 3-4টা আছে। আর বাকি সমস্ত কৌটো কিন্তু আমার পিঙ্ক আর রেড, মানে কৌটো তো হোয়াইট, ঢাক্কান, কৌটোর ঢাক্কানগুলি বাকি অন্য কালার আমি রাখি না, মানে রাখি না মানে কি রাখি না, একদম মিসম্যাচ আজ পর্যন্ত করিনি। তো সে যে কিনছে তারও ওই হোয়াইট আর সেই কালারেই কিন্তু সে ট্রেটা অর্ডার করেছে। আমার এরকম একটা ট্রে ছিল, এরকম না, আমারটা অন্যরকম ডিজাইনের ছিল, এটা এখন আমি ইউজ করি, ট্রেটা আছে but I don't use right now, use করি না আর কি। তো এটা আমি রেখে দিয়েছি এখন, কারণ আমার রান্নাঘরটা অনেকটা ছোট এখন, আগে অনেক বড় ছিল। ওটাতে হোয়াইট অ্যান্ড রেড আমার ট্রেটা ছিল, আর আমার কৌটোগুলিও হোয়াইট অ্যান্ড রেড, কৌটো তো ট্রান্সপারেন্ট আর ঢাক্কান ডিফারেন্ট স্টাইলের কৌটো আছে, এক ধরনের স্টাইলের না, কিন্তু ঢাক্কানটা রেড বা ডিপ পিঙ্ক। তো চোপার এটা যারা জিজ্ঞেস করছো যে তুমি কেন কিনছো, ও কিছুই কিনছে না, কিন্তু ও এখানে খুব ভালো আছে। ওর যে পুরোটা নর্থ ইন্ডিয়া জার্নি, ও রাজস্থানে কিন্তু ভালো ছিল না।
একে তো গরমি ছিল মারাত্মক, ওটা একদম মে লাস্ট জুন, মানে তাপ্তি গরমিতেও গেছিলো, রাজস্থান বলে কথা, তাপ্তি, যদিও ওখানে যাওয়ার পর বৃষ্টিও পেয়েছে, তাপ্তি গরমি। তারপর ওখানে থাকতে ওই রাজু কাকুর সাথে ঘোরাফেরা করতে, নিরামিষ খাওয়া পছন্দ করে না, রাজু কাকুর সাথে ঘোরাফেরা করতে করতে গেলে আমরা আবার ওকে ছিঁড়ে খেয়েছি। ও জায়গাটা ভালো লাগেনি ওর, মানে বোঝা গেছে ও গেছে ঠিক আছে, ঘুরতে ফিরতে লাগে ঠিক আছে। তারপর বৌদির বাড়িতেও ভালো ছিল, বৌদি দাদা কোনো ত্রুটি করেনি, কিন্তু ওই যে সারাদিন ওরা থাকে না, সারাদিন ও একা থেকে, ও ঠিক একা থাকতে অভ্যস্ত না। আর এইসব জিনিস মানে এই লাইফস্টাইলগুলো কী হয় জানো তো, একটা মেশিনের মতো হয়। 8টার মধ্যে আমার বাস আসবে, আমি 8টার মধ্যে বেরিয়ে যাব, যাক যতটুকুন করার আমার রান্নাঘরের কাজ 8টার মধ্যে শেষ। ও সে অতিথি হয়তো ঘুমোচ্ছে, আমি হয়তো একটা গুড মর্নিং বলেও যাই না। সারাদিনে ঘুম থেকে উঠে সেরে সন্ধ্যার সময় দেখা হলো বৌদির মুখটা, তখন কোথাও না কোথাও একটু একালাপন মনে হয়। সকালবেলা খাবার নিয়ে নিচ থেকে কুনিয়ে রেখে চলে গেল, মানে একটা একা হোটেল রুমে থাকা যায় না। রান্না বান্না শুধু হ্যাঁ চাটাও করে খেত, বাকি কিছুই বোধহয় করে খাওয়ার মতো ওর কোনো মানে ওরা চায়নি। এটা গেস্টকে অ্যাজ এ গেস্ট ট্রিট করে যে বলতে পারবে না বৌদির বাড়িতে গেলাম আমি রান্না করে খেয়েছি। ওকে আমটা কোনো দিয়ে যেত, ওই আমটা হয়তো একটু কেটে খেয়েছে, আর শুধু চাটা ও করে খেত, কারণ যেহেতু ঘুমিয়ে থাকতো ওইটুকুনি। আদারওয়াইজ বাকি সমস্ত খাওয়া না, এটা গেস্ট ট্রিটমেন্ট, তুমি গেস্ট এসেছো তোমাকে আর কিছু করতে লাগলো না, পুরো রান্না আছে, তুমি এই থালটা নিয়ে খেয়ে নাও, আমটা রেখে গেছে, তুমি আমটা ভাতটা খাওয়ার পরে আমটা খেয়ে নিও। রাত্রেবেলা বৌদি বা রাত্রেবেলা ওদের সাথে খেত না, কারণ রাত্রেবেলা ওরা আগে খেয়ে নিত, ও রাত্রেবেলা ওই মোমো টোমো খাওয়ার পরে খাওয়া হতো না, ও সেই ওর টাইম এক এক বলছে না ওরা খেয়ে নিয়েছে, ওরা ঘুমিয়ে পড়েছে, আমার একটু সময় হলো একটু রাত্রে হলে খাবো। তো সেইখানটায় ওর টাইমে একা একা দুপুরে খেত, ওর টাইমে রাত্রেবেলা একা একা খেত, সন্ধ্যার সময় হয়তো বৌদির সাথে ঘুরতে যেত। এটাই হয় বাইরে ওয়ার্কিং প্লেস এটা। কিন্তু এখানে যেটা কথা আজকে বলেছে, আজকে রোববার, আজকে আর যে কোনো সময় দুপুরের খাওয়া বিকেলে, বিকেলে খাওয়া রাত্রেবেলা, কারণ ওরা যে টাইমে মানে অভ্যস্ত, ঠাম্মি আর নাতনি ইচ্ছা মতো রান্না করছে, পাস্তা খাবো, পরোটা খাবো, ইচ্ছা মতো রান্না করছে, ইচ্ছা মতো খাচ্ছে। আর ওই যে বললাম কমফোর্ট জোন, তো এখন এখানে খুব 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 ও ভালো আছে, ঠাম্মি থাকার জন্যই ভালো আছে। বৌদির বাড়িতে সেটা কমফোর্ট জোনটাও ছিল না, মানে ঘোরা ফেরা, কিন্তু এই ধরনের ব্যাপার কী হয় জানো তো, সেটা হয়তো আমার বাড়িতে আসলে লোকের খুবই মনে হবে যে আমরা হয়তো একটু বুঝিয়ে দেওয়া যায়, ইয়েস তুমি আমার গেস্ট, না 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 এই কাপড়টা তুমি, আচ্ছা আমি ধুয়ে দেবো তোমার কাপড়টা, এরকম একটা ব্যাপার থাকে, আমি এটা রেখে ধুয়ে ফেলেছো আমি মেলে দিচ্ছি। তো এটা আমরা গেস্টকে টু মাচ গেস্ট হিসাবে ট্রিট করতে করতে আমার একটা হোমলি অ্যাটমসফিয়ারটা হয়তো সে পায় না, হয়তো সে পায় না, এটা বোঝা যায়। কোথাও ঘুরতে গেলে বারবার যদি ওমা তুমি এটা খাবা, না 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 না, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে ওর ইচ্ছে মতো রান্না করতে পারছে, যেহেতু ঠাম্মির বেশ পাওয়ার আছে, পাওয়ার মানে এখানে বাড়িটা এরকম, ওই ঠাম্মি চলে যায় তো কোনো চিন্তা নেই, বাড়িতে ওই ঠাম্মি থাকে না, রাত্রেবেলা আসেন, আর দাদু বোধহয় থাকেন বাড়িতে, মাঝে মাঝে দাদু বাড়ি যায়, দাদু থাকলে ওই হয়তো ঠাম্মি রান্না বান্না করতে লাগতো, হাজব্যান্ডের জন্য, কিন্তু এখন হয়তো করতে লাগে না, কারণ দিদি আছে, দিদি তার ভাইকে খাইয়ে মানে যা করবে ব্রেকফাস্ট হয়ে যাবে, লাঞ্চে সকালে হয়তো একটু কিছু খেয়ে, এটাই হয় সব সাইডে এরকমই, একটা কিছু খেয়ে মা ছেলে বেরিয়ে গেল, লাঞ্চটা হয়তো ওখানেই করে ফেললো অফিসে, আর লাঞ্চ যদি অফিসে না করে হয়তো ঘরে কিছুটা বানিয়ে টেনে নিয়ে চলে গেল। আর ওরা সকালে খেলো যেটা একটু সবজি থাকে, দুপুরে খেলো যেটা দেখা গেল যে ও বিরিয়ানি মাংস খাচ্ছে, কিন্তু ওর ঠাম্মি যেহেতু মাংস খায় না, একদম পুরোপুরি ঘরের রান্না সজনে আলু দিয়ে মাছের ঝোল খেলো। আর নিশ্চয়ই কাকা ভাতিজি, হ্যাঁ কাকা ভাতিজি হয়তো বিরিয়ানি মাংস খেয়েছে, আর এরা হয়তো বাকিরা মানে বাকি তিনজন, এই দাদু ঠাম্মি দুই ঠাম্মি হয়তো দেখা গেল মাছের ঝোল ভাত খেয়েছে। এই ধরনের রান্না, এই ধরনের খাওয়াগুলি কিন্তু চোপাও পছন্দ করে। একটা বাঙ্গাল বাঙ্গাল মানে বাঙ্গাল মানে বাঙ্গালান, হ্যাঁ বেঙ্গলি ভাব, সেটা তো পিসির বাড়িতে গিয়েও পাইনি। She is missing this kind of cooking, হ্যাঁ স্টাইল, কারণ কুকিং বলে থেমে গেলে হবে না, কুকিং স্টাইল ওকে, যে ওই পুরি ভাত ছোলা, হ্যাঁ একটু ভাজা রায়তা, যেটা বলতে পারছে না। আমাদের ওখানে স্যালাড দেয়, এখানে টক দইয়ের মধ্যে স্যালাড দেয়, টক দেবে, এটাকে বলে রায়তা। নানা রকম রায়তা আছে, তুমি দিল্লিতে এসেছো, রায়তাগুলি খেয়ে যাও। হ্যাঁ রায়তাগুলি ভীষণ স্টাইলিশ স্টাইলিশ রায়তা হয়, আর নিজেও রায়তা বানানোগুলি শেখো, নিজেও রায়তা বানানোগুলি, নানা রকম মশলা রায়তা হয় না। তোমার ঠাম্মি কত স্মার্ট, তোমার ঠাম্মিকে দেখলে মনে হয় সত্যি উনি যদি মানে এই জেনারেশনের হতেন, মানে এখন জেনজেড যেটাকে বলা হয়, জানি না জানি কী অবস্থা হতো। হ্যাঁ তো সেখানে দাঁড়িয়ে তো আমাদের ওখানে স্যালাড দেয়, এখানে রায়তা দেয়, আর এখানে আরেকটা জিনিস দেয়, সেটা হচ্ছে স্যালন দেয়। তোমাদেরকে স্যালনটা দেয়নি। হ্যাঁ এখানে সব কিছুই কিলোতে বিক্রি হয়। গ্রামে তুমি বলছো না এখানে চারটা মিষ্টি দেয় না, না বিশাল চারটা মিষ্টি দেয় না, আর মিষ্টির মারাত্মক দাম। আর এইসব মিষ্টি, এখানের মিষ্টি খেয়ে, দিল্লি হরিয়ানার মিষ্টি খেয়ে আমাদের বাঙালি মিষ্টির কোনো তুলনা হয় না। হ্যাঁ সত্যি আমাদের, হ্যাঁ জেলেবি রাবড়ি ওটা তুমি খেতে পারো, আর ওই বোন্দেকা লাড্ডু, বেসন লাড্ডু তো ভালোই লাগে না, মিষ্টি তো আমাদের কলকাতার, তাই না? হ্যাঁ আর তবে এই রায়তাটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের রায়তা হয়, টেস্ট করো, নিজেও বানাও, নিজেকেও বসে বসে খালি প্রমোশন ভিডিও, ওপরে গেলাম নিচে গেলাম ওই টায়ার্ড হয়ে গেলাম, ওইটা না। আর বারবার তুমি বলছো তোমার লিপস্টিক, তোমার ড্রেস ওইখানে আছে, দাদার বাড়ি থেকে নিয়ে আসো, দাদার বাড়ি নয়ডাতে, দ্বারকা থেকে নয়ডা একদিনেরও জার্নি না। কাকুকে নিয়ে চলে যাও, কাকুকে নিয়ে চলে যাও, হার্ডলি কত টাকা লাগবে, উবের বা ওলা বুক করো, 450 হবে ম্যাক্সিমাম, আমি জানি না এক্স্যাক্ট তোমার, তাও আমি বললাম ম্যাক্সিমাম 450 হবে, এর থেকে কম হতে পারে।
900 টাকা দিয়ে, কারণ তোমার কীরকম লাগে যাচ্ছে আমি জানি না, তার জন্য বলছি। বেশি লাগে যদি না থাকে, যদি একটা ট্রলি একটা ব্যাগ থাকে, তাহলে তোমরা দুজন কাকা ভাতিজা ভাতিজি ডাইরেক্ট চলে যেতে পারো মেট্রো দিয়ে, ডাইরেক্ট চলে যাও পিঙ্ক লাইন দিয়ে, পিঙ্ক লাইনের মেট্রো ডাইরেক্ট পেয়ে যাবে। হ্যাঁ, ওই হসখস থেকে হয়ে একদম ডাইরেক্ট চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করো যে না আমার একটা ট্রলি আছে, একটা বড় ব্যাগ আছে, দুটো তিনটে নিয়ে, দুটো ব্যাগ নিয়ে উঠতে অসুবিধা না, মেট্রোতে জায়গা পেলে অসুবিধা হবে না, দুজন গেলে তো অসুবিধা হবেই না। চলে যাও, যেখানে থাকবে ফুল সেটেল হয়ে থাকো। রোজ ওই দিনও বলেছো আমার না ওই ড্রেসটা ওইখানে আছে, আমার না লিপস্টিকটা ওইখানে আছে, কেন ওইখানে থাকবে কেন? আর যখন তুমি এত কাছাকাছি আছো, যেখানে তোমার ম্যাক্সিমাম মেট্রোর ভাড়া কত হবে, 60 রুপিস, বাসও যায়, বাসও যায়, চলে যাও ডাইরেক্ট, গিয়ে নিয়ে চলে আসো। যদি মনে করো তুমি আবার bye bye good bye করতে গেলে আবার তুমি দাদা ভাইয়ের বাড়িতে যাবে, ওখানে যেও যখন যাওয়ার, যেও যখন যাওয়ার, যখন যেখানে থাকবে একটা, তুমি না সবসময় ওই কি বলবো হচপচওয়ালি, তোমাদের মতো জেনারেশনের মেয়েরা খুব গোছানো হয়। তুমি জীবনটা যেমন অগোছালো করেছো, তোমার চলাফেরাগুলিও আমি দেখি অগোছালো। এখানে শুধু সুইস লিপস্টিক আছে, ওই লিপস্টিক কেন নেই? আর না থাকলে তুমি এত কাছে আছো, এত পাশে আছো, চলে যাও। মেট্রোতে গেলে 120 রুপি, 120 টাকা, তুমি তো জায়গায় হি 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 করে যেতে হাসতে দাদার সাথে গিয়ে ফুচকা, কি ছোলা, কি আইসক্রিম, কুলফি খেয়ে উড়িয়ে ফেলতে। এখন যেতে পারছো না? এখানে রাখার জায়গা নেই? আছে রাখার জায়গা, ঠাম্মি যেখানে শয় ওই সাইডে ট্রলি টলি রাখার জায়গা আছে, আরামসে রাখার জায়গা আছে। আর আমার মনে হয় ওদের ওপর নিচের মানে কিছু সিস্টেম আছে, ওটা মনে হয়, কারণ নিচেও বোধহয় ঘর আছে, এক দুটো ঘর নিচেও আছে, কারণ ওই সিঁড়িটা যে উঠেছে নিচে বোধহয় ঘর আছে এক দুটো, কারণ দেখলাম ঠাম্মি দাঁড়িয়ে আছে সেকেন্ড ফ্লোর, অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছে, গ্রাউন্ড ফ্লোরটা দেখাওনি তো ভালো করে, বাড়িটা একটু দেখিও, দেখলে ভাল লাগে, খুশি লাগে মন, আর কিছু না। Don't worry, তোমার বাড়িতে আমি আসবো না। আমার ব্যাগ উঠিয়ে লোকের বাড়ি যাওয়ার নেচারটা আমার নাই, আমার যেচে কথা বলার নেচারটা নাই, তোমার থেকে বেশি এটা কেউ জানে না। আর গোপন কথা আউট করার নেচার আমার নাই, তোমার থেকে বেশি সেটাও কেউ জানে না। তুমি একমাত্র জানো যে আমার পেটে কথা থাকে কি না, তুমি একমাত্র জানো তোমাকে আমি যতবার বকেছি, যার জন্য বকেছি, তোমার এই হ্যাংলামিগুলো দুটো চোখে দেখতে পাই না, তুমি হি হি করে হাসো, পছন্দ না। থাকো এখানে, এখানে থাকো, ওই কোর্টের কেসে যখন ডেট আসবে গিয়ে ডিভোর্সই তো দেবে, দিয়ে চলে এসো, দিয়ে চলে এসো, দরকার নেই। আর রইলো বাকি ছেলে, কোনো ব্যাপার না, 18 বছর হোক, ছেলে তোমাকে প্রশ্ন করার জন্য তোমাকে খুঁজে আসবে, তোমাকে ভালোবাসার জন্য না। আমার জীবনটা তুই কেন নষ্ট করলি, তুই কেন এত নোংরা হলি মা, তোর কি মনে হয়নি তুই আমাকে জন্ম দিয়েছিলি?
বাচ্চারা প্রশ্ন করে, বাচ্চারা প্রশ্ন করে, কেন আমার শৈশব, কেন আমার যৌবন গেল? যৌবন না হোক কৈশোর, 6, 7, 8-এর বাচ্চারা প্রশ্ন করে, কেন গেল, কেন আমি মা ছাড়া বড় হলাম? এই প্রশ্ন তোমাকে, তোমার ছেলে ব্রিলিয়ান্ট, সে সব বার করবে। আমি যদি মরেও যাই, আমার অন্য সহকেরতার থাকলে সবার ভিডিওগুলি থাকবে। তোমার নামের ওটা করলে বা তোমার বরের মানে এক্স হাজব্যান্ডের গুগল কি বলে সার্চ করলে সামনে ওই যেসব ক্রিয়েটাররা অনেক অনেক ভিউজ কামিয়েছে ওদের ভিডিওগুলো চলে আসবে। তখন তোমার ছেলে সেই ভিডিওগুলো দেখবে, সে দেখবেই, সে বুদ্ধিমান। তাই চিন্তা করো না, রেডি রাখো নিজেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যদি মনে করো দুনিয়াকে দেখাবে যে আমি কামিয়াব, এই হ্যাংলামি করে ভিডিও না করে দারুণ জায়গায় আছো, প্রপার জায়গায় আছো, তোমার ঠাম্মিও চাকরি করে, তার মানে ওদের বাড়িতে একটা, তোমার বৌদিও চাকরি করে, তো এদেরকে দেখে বুঝতে পারছো যে মহিলারা কতটা কাজ করে, কতটা কিছু করে সংসার সামলায়। হ্যাঁ, তো জিজ্ঞেস করো ঠাম্মিকে যে কীভাবে কী করলে আমি চাকরি টাকরি পেতে পারি, কারণ বয়সটা তো কম, ভালো চাকরি প্রথমেই তো হাইফাই পাবে না, কোথাও থেকে একটা শুরু করো, তারপর নিশ্চয়ই কিছু বছর পরে গিয়ে এক জায়গায় পৌঁছতে পারবে। But that is up to you. Bye. কখনো খারাপ খারাপ বুদ্ধি, খারাপ অ্যাডভাইস কাউকে কখনো দিইনি, কখনোই দিইনি। জীবনে একটু খাটতে শিখো। ওই মাথা চুলকে চুলকে ওই ছুলি বেরিয়েছে, হ্যান বেরিয়েছে, ওরকম না করে একটু খেটে রোজগার করতে শেখো। চ্যানেল তোমার থাকবে, তুমি ব্লগিং ছাড়বে কেন? ব্লগিং করবে। চাকরি করার পরও ব্লগিং করা যায়। আজকাল মিনি ব্লগগুলো 3 মিনিটে বেরিয়ে গেছে, ওটা দিয়েও চ্যানেল রাখতে পারবে। হয়তো চাকরিটা রইলে অনেকটা লাইফ সেট হয়ে যাবে, বা 2-3 দিনের ব্লগ একসাথে করে একটা ব্লগ ছেড়ে দিলে আর চাকরিটা করলে ওটাতেও চলে, ওটাতেও চলবে। কিন্তু নিজেকে বড় করো, নিজেকে একটা জায়গায় দাঁড় করাও। Got my point? I hope you got my point. Bye.